রাতের শহর, কল্পনা আলো ভেজা রাস্তায় একা হাঁটছে তানিয়া। চোখে সমস্ত এক অপূর্ণ, মনে হয় যেন আশেপাশে তার শত মানুষের ভিড়, অথচ তার পাশে কেউ নেই। তানিয়ার জীবন ছিল একেবারে সাধারণ, পড়াশোনা, বাসা আর নীরবতা, একাকিত্ব। সে সবসময় চেয়েছিল ভালোবাসা, কিন্তু পরিবার কিংবা বন্ধুত্ব তাকে কখনোই বুঝতে পারেনি। একদিন লাইব্রেরিতে হঠাৎ দেখা হলো অর্ণবের সঙ্গে। অর্ণব বই নিতে এসেছিল, আর তানিয়া খুঁজছিল এক পুরনো কবিতা সংকলন। এক মুহূর্তের জন্য চোখাচোখি হয়, আর সে মুহূর্তে অর্ণবের চোখে পড়ল তানিয়ার লুকিয়ে রাখা কষ্ট। অর্ণব বলল, আপনি কি এই বইটা খুঁজছেন? অর্ণব এগিয়ে দিল বইটা। তানিয়া মূর্তি হাসি দিলেন, হ্যাঁ, অনেকদিন ধরে খুঁজছিলাম। সেদিনের পর থেকে তাদের দেখা হতে লাগলো প্রায়। বইয়ের পাতায় ভেতরে দিয়ে শুরু হলো কথা, আর সে কথা ধীরে ধীরে গড়ে উঠল বন্ধুত্ব। কিন্তু তানিয়া ভয় পেত, কারণ তার মনে গভীর দাগ কেটে থাকা পুরনো ব্যথা ছিল। মানুষ তাকে যতবার কাছে টেনে নিয়েছে, ততবার দূরে ছড়িয়ে দিয়েছে। তাই সে অর্ণবকে বিশ্বাস করতে সাহস পেত না। অর্ণব একদিন বলল, জানো তানিয়া, জীবনটা একেবারে বইয়ের পাতার মতো। প্রতিটি অধ্যায় আলাদা, প্রতিটি পাতায় নতুন কিছুও থাকে। তুমি যদি চাও আমি তোমার জীবনে পরের অধ্যায় হতে পারি। তানিয়ার চোখে ভেজে উঠল। সে বুঝল অর্ণব অন্যদের মতো নয়, সে শুধু স্মৃত হতে পারে না, বরং পাশে দাঁড়াতে পারে। শহরে এক নিঃশব্দ রাতে আকাশের নিচে তানিয়া প্রথমবার হাত বাড়ালো। অর্ণব সে হাত শক্ত করে ধরল। শহরের ছোট শহরের গল্প, কিন্তু তানিয়ার কাছে এটা ছিল একটা বিশাল অধ্যায়, ভালোবাসা অবস্থায় আর নতুন শুরু।